বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগামে প্রতিদিনের মতো এদিনও বেশ কিছু টুরিস্ট ঘুরতে এসেছিলেন, কিন্তু দুপুর ঠিক তিনটার দিকে পাহাড় থেকে বেরিয়ে এসে তিন থেকে সাতজন মুখে মাস্ক পরা টেরোরিস্ট, তাদের হাতে ছিল A K forty seven assault rifle. তারা একে একে প্রত্যেকটি টুরিস্টের কাছে যায় আর নাম জিজ্ঞাসা করে এবং তাদের ধর্মের কথা জিজ্ঞাসা করা হয়। এমনকি পুরুষের প্যান্ট পর্যন্ত খুলে চেক করা হয় সে হিন্দু নাকি মুসলিম। আর যারা হিন্দু তাদেরকে গুলি করে হত্যা করা হয়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পঁচিশ জন হিন্দু ওখানে প্রাণ হারায়। আর এদের মধ্যে পশ্চিমবঙ্গের ছিলেন তিনজন। আর এই অবস্থাতেই তার একজন লোকাল কাশ্মীরি সাইয়েদ আদিল হোসেন সাহেব আতঙ্কবাদীদের আটকাতে আসেন এবং তাদের কাছ থেকে একে ফোর্টি সেভেন কেড়ে নেওয়ার চেষ্টাও করেন। আর এই চেষ্টা করাতে সাইয়েদ আদিলকেও আতঙ্কবাদীরা হত্যা করে। তবে এই ঘটনার মধ্যে একজন হিন্দুর প্রাণ বেঁচে গিয়েছিল, কারণ তিনি কলিমা পড়ে নিজেকে মুসলিম দাবি করেছিলেন। কাশ্মীরের মাটি যাকে বলা হয় ভূস্বর্গ, আর সেদিন রক্ত ভিজিয়ে মাটি লাল হয়ে গিয়েছিল। এই হামলার তো স্বীকার করেছিল পাকিস্তানি টেরোরিস্ট গ্রুপ লস্কর ই তাইবা। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, কেন বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করা হলো? এটা কি শুধু সন্ত্রাসবাদ, নাকি এর পিছনে কোনো পাকিস্তানের ষড়যন্ত্র রয়েছে? কাশ্মীর যেখানে বারবার টেরোরিস্ট অ্যাটাক হয়, সেখানে কেন প্রপার সিকিউরিটি ছিল না? কেন ভারতে বারবার ইন্টেলিজেন্ট ফেলিওর হচ্ছে? কাশ্মীর শান্ত হয়ে গেছে, এই কথাটা কি দেশবাসীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলা হয়েছিল? আজ কাশ্মীরে একজন হিন্দুকে প্রাণ বাঁচাতে হচ্ছে একজন মুসলিম পরিচয় দিয়ে। এটাই কি আমাদের ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ? ভারতের সংবিধান বলে সব ধর্মের মানুষ এক, কিন্তু আজ দেখা যাচ্ছে কাশ্মীরে শুধু হিন্দুরাই না, মুসলিমেরও প্রাণ যাচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই যে দিন দিন বিবাদ বাড়ছে, এটাকে কমানোর জন্য ভারত সরকার কি করছে? অলরেডি এই হামলার জেরে ভারত সরকার ইন্ডাস ওয়াটার ট্রিটি সাসপেন্ড করে দিয়েছে। এর প্রভাব পাকিস্তানের উপর কি পড়তে পারে? পাকিস্তানের কৃষি অর্থনীতি এবং জনগণের উপর কি প্রভাব পড়তে পারে? প্রথমত, ওদের কৃষিকার্য বন্ধ হয়ে যাবে। আর যদি কৃষিকার্য বন্ধ হয়ে যায়, তাহলে অর্থনীতির অভাব পড়তে পারে আর জনগণের উপর বেশ বড় প্রভাব পড়তে পারে। এখন প্রশ্ন হচ্ছে, বারবার হিন্দুকেই কেন টার্গেট করা হয়? কারণ ভারতের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে বিবাদ লাগানো, আর এইটাই পাকিস্তানে চায়। আমরা হিন্দু মুসলমানের মধ্যে বিবাদ না করে একে অপরের পাশে থেকে আমাদের দেশ অর্থাৎ ভারতকে শক্তিশালী করাটা দরকার।
Are different from the Hindus in every possible aspect of life.
আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ জুবের। আসসালামু আলাইকুম।